আসার সময় ঠান্ডাটা কেমন লাগলো আর এখন গরম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা ভিতরে গেল কেন? ওই ঘোরাবে, এখানে তো ঘোরার জায়গা নেই।
হুম হুম হুম।
না খাতা আরো দেরি যাবে, খাতার জন্য আলাদা গাড়ি। খাতা এখানে সিল হবে, কালা হবে, তারপরে খাতা যাবে।
4 মিনিট আছে।
খাতা যাইতে যাইতে 4:30 5টা, ভোটের মতন অবস্থা। একটা রুমে যদি একটা বাচ্চা খাতা না দিয়ে খাতা নিয়ে চলে যায়, ওই যে ডিউটিতে আছে ওর চাকরি ধরি ধকর বকর করে দেয়। খাতা কিছু লেখ আর না লেখ, খাতাটা দিতে হবে। ওই জন্য আউলা নাচাড়ি নেবে না তো, ওরা সিরিয়ালি নেবে, নিয়ে খাতা গোনে তারপরে খাওয়া রুম থেকে বার করতে হবে।
একটা ছাত্র রোল ভুল লিখলেই যত চাপ হয়, সিরিয়াল কম বকা দেয়। কি ভাই পরীক্ষা কেমন হলো?
মাধ্যমিক সওয়াল 16।
হ্যাঁ।
এ মিস্টার, এই শোন, পরীক্ষা কেমন হলো বল?
খুব ভালো হলো।
ভালো হয়েছে? সব কমন হয়েছিস?
কমন পড়ে।
কমন পড়ে নাই?
যে কঠিন আসছে।
কোশ্চেন কি কঠিন করেছে না সহজ করেছে?
কঠিন করছে কোশ্চেন খুব।
কোশ্চেন কঠিন করছে। আচ্ছা, গার্ড কীরকম ছিল?
গার্ড অতটা ছিল না।
আচ্ছা, মোটামুটি কত নাম্বার লিখছিস?
মোটামুটি আনসার তো 50 মতন করছি।
ব্যাগগুলি থোয়া হয়েছে করে গেল।
শর্টগুলো সব ঠিকঠাক?
কে জানে এখন ঠিক হবে না হবে।
আচ্ছা, তুমি লিখছো আর কি।
হ্যাঁ, আমি লিখছি।
আচ্ছা চলো ঠিক আছে।
শর্টগুলো এলা কেমন, কিন্তু বটগুলো না।
হবে বের হবে এক এক করে সবাই।